Hello guys, welcome to math class with Morshed. তোমরা যারা আমার এই ক্লাসগুলো দেখো তোমাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। নবম ও দশম শ্রেণীর অনুশীলনী 3.1-এর 6 নং প্রশ্নের সমাধান আজকে আমি তোমাদেরকে করে দেখাবো। প্রশ্নটা হচ্ছে এমন, 2x plus 2 by x equal 3 হলে s square plus 1 by s স্কোয়ারের মান কত? এই প্রশ্নের সমাধান করার জন্য আমাকে প্রথমে লিখতে হবে দেওয়া আছে। আমি লিখছি দেওয়া আছে comma 2x plus 2 by x equal 3, বা আমি বাম পক্ষ থেকে 2কে কমন নিচ্ছি, 2 বন্ধনী x plus 1 by x প্রথম বন্ধনী ক্লোজ ইকুয়াল 3। এখন আমি উপরের অংশটা মুছে দিচ্ছি, তারপর লিখছি বা x plus 1 by x equal 3 by 2। এটা আমি মান বের করে রাখলাম কারণ এই মানটা আমাদের লাগবে। এখন আমি নিচের অংশটা মুছে দিচ্ছি, এরপর আমি লিখব প্রদত্ত রাশি। তাহলে আমি মুছে দিচ্ছি, দেওয়া আছে থেকে শুরু করে নিচের সম্পূর্ণ অংশটা আমি মুছে দিচ্ছি। আমার মোছা শেষ হয়ে গেল প্রায়। এখন লিখব সুতরাং প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি ইকুয়াল আমাদের যে মানটা দেওয়া ছিল সেটা হচ্ছে s square plus 1 by s square, এটা লিখলাম, সমান s square plus 1 by s square. এটা সূত্র প্রয়োগ করা যায়। সূত্রটা হচ্ছে এমন, x plus 1 by x whole square minus 2 into x into 1 by x, অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমি এখানে প্রয়োগ করলাম। এখন আমি উপরের অংশটা মুছে দিচ্ছি, তারপর আমি দিচ্ছি equal x plus 1 by এক্সের মান আমরা বের করে রেখেছি, সেটা আমি এখন বসাবো। তাহলে equal x plus 1 by এক্সের স্থলে আমি লিখছি 3 by 2 whole square minus 2 equal 3 square means হচ্ছে 9, 2 স্কোয়ার মিনস হচ্ছে 4, তাহলে 9 বাই 4 মাইনাস 2। নিচের অংশটা আমি মুছে দিচ্ছি। এখানে একটু খেয়াল করি, 9 হচ্ছে লব আর 4 হচ্ছে হর, আর মাইনাস 2 এর স্থলে 2 হচ্ছে লব আর হর হচ্ছে 1, তাহলে হর দুইটা লসাগু নিলে হয় 4, তাহলে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, তাহলে হয় 9 মাইনাস 8, উপরের অংশটা হয় 9 মাইনাস 8 ইকুয়াল 9 থেকে 8 গেলে 1 আর নিচে 4, তাহলে হয় 1 বাই 4। এটাই হচ্ছে আনসার।